দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেগুনের চারা। আর এই বেগুনের চারা রোপণ করার সঠিক নিয়ম হচ্ছে জুলাই আগস্ট। জুলাই মাস তো অতিবাহিত হয়ে গেছে, আগস্ট মাসের আজকে 20, 21, 22 তারিখ মনে যত সম্ভব। এই দুইটা মাস এই বেগুন রোপণ করার খুবই উপযোগী এবং খুবই সময় বর্ষাকালীন বেগুন। আমি আমার প্ল্যানিংয়ে ছিল যে মালচিং পেপার হিসেবে আমি রোপণ করব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দর্শক, টাকা সংকটের কারণে করতে পারলাম না। আর আজকে চারাগুলো সকালবেলা নিয়ে আসছি সেই আমার পাশের গ্রাম থেকে। তো এগুলো অবশ্য শোধন করতেছি বর্তমান। এই চারাগুলা আমি সাইজ করতেছি। সাইজ করার উদ্দেশ্য হচ্ছে যে এই যেমন এই এটা বড় সাইজ, এটা বড় সাইজ। যে বেডটা করব সেই বেডটা অবশ্য বড় সাইজের চারাই রোপণ করব। এর পাশাপাশি এই ছোট চারা রোপণ করব না। যখন ছোট চারা রোপণ করব, এই বড় চারাটা যখন হয়ে যাবে তখন এই ছোট চারা কিন্তু পরে হবে।
পরে হইলে এই চারাটা কিন্তু ফলন কম হবে, এটা কিন্তু ফলন বেশি হবে। আর এটা যখন বড় হবে তখন এটাকে ছায়াযুক্ত ঢাইকে নিবে, ঢাইকে নিবে, চারাটা কিন্তু ছোট হবে, চারাটা কিন্তু ফলন হবে, কিন্তু পরে ফলন হবে, এক সমান হবে না। আর আমি যদি এই চারা পাশাপাশি রোপণ করি এক ব্রেডের মধ্যে, এই যে পাশাপাশি দুইটা চারা যদি থাকে একসাথে কিন্তু চারাটা হবে, একসাথে বেগুন হবে। তো সেক্ষেত্রে আমার চারাগুলো অবশ্যই সাইজ করে দরকার। এখানে আমার চারটে সাইজ আছে। সর্বোচ্চ ছোট সাইজের চারা এটা সর্বোচ্চ ছোট সাইজ, এইটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ, এইটা হচ্ছে দ্বিতীয় সাইজ, আর এটা হচ্ছে চতুর্থ সাইজ। তার মানে এটাই প্রথম সাইজ, মানে বড় সাইজ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা হচ্ছে ছোট সাইজের সবচেয়ে চতুর্থ সাইজ। তো এই সাইজটা অবশ্য খুব জরুরি। বেগুন চারা রোপণ করার আগে অবশ্যই সাইজ করে নেবেন। আর একটা জরুরি হচ্ছে এই যে আপনার যে মূল শিকড়টা, এই চারার যে মূল শিকড়টা, এই যে মূল শিকড়টা, এই মূল শিকড়টা অবশ্য কেটে ফেলবেন। মূল শিকড়টা এইভাবে কেটে দিবেন, ধারালো চাকু দিয়ে কেটে দিবেন, যাতে এই গাছটা আঘাত না পায় বা বুঝতে না পারে। এটা আপনারা চাইলে হাত দিয়েও নখের সাহায্যে আপনারা কেটে দিবেন। কেটে দিলে পরে আপনার এই মাটিটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটিটা ঝরে গেলে অবশ্য গাছটা বাঁচবে না। তো সেক্ষেত্রে অবশ্য ধারালো চাকু নেবেন, খুব দ্রুত সহকারে, একবারে হালকা, মানে গাছ টের পাবে না, মাটিও ধরবে না, মাটিও ধরবে না। এই যে গাছ একটু টের পাবে না, মাটিও ধরবে না, সুন্দরভাবে কাটা যাবে। তো এগুলো অবশ্য এইভাবে মুগ ডালটা, মুগ শিকড়, যে মূল শিকড়টা, শিকড়টা কেটে অবশ্য সাইজ করে রাখতেছি। সাইজ করাটা খুব জরুরি। আমি এর আগে মরিচ করছিলাম, মরিচে অবশ্য চারাগুলো সাইজ করে নিই। সাইজ না করার কারণে আমার অনেক মরিচের গাছে মরিচ ধরছে, অনেক মরিচের গাছে মরিচ এখনো ধরেই নাই। তো সেক্ষেত্রে আমার যে মরিচটা ধরে নাই ওই গাছটা সাইজে ছোট হয়েছে, আর বাকিগুলো কিন্তু মরিচ ধরছে, বড় হয়ে গেছে। সে জায়গায় ছায়াযুক্ত হয়েছে এবং গাছ চিকন হয়েছে, মরিচের ফলন কম হয়েছে। এই বেগুনগুলো অবশ্যই 100% সাইজ করে নিতে হবে, সাইজ করে রোপণ করতে হবে, সাইজ করে রোপণ করতে হবে। আর জমিতে কিভাবে কীটনাশক, কিভাবে রোগবালাই পুরো ভিডিওতে অবশ্য পাবেন। আর ব্রেড কিভাবে তৈরি করছি জমিতে অবশ্যই বাকিটা আমি এই ভিডিওতে দেখাবো, বলবো। ইনশাআল্লাহ সাথে থাকবেন।